আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন, আমি ঢাকা রাজধানী সকল সরকারি, বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালে বাংলাদেশের সকল টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে, তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড আপনাকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমি আজকে যে একটা টিপস নিয়ে উপস্থিত হয়েছি, খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে উপস্থিত হয়েছি। তো আমি আপনাদের উদ্দেশ্যে মূলত চ্যানেলটি খুলেছি। দেখা যাচ্ছে ঢাকা রাজধানীর বাহির থেকে যারা নিয়ে আপনি দেখা যাচ্ছে জেলা, উপজেলা, মফস্বল এলাকা থেকে অনেক মানুষ ঢাকা রাজধানীতে চিকিৎসা সেবার জন্য আসে, কিন্তু কোথায় একজন ভালো ডাক্তার দেখাতে পারবে, কোন জায়গাটা ভালো ডাক্তার বসে, কোন হাসপাতালে সরকারিভাবে মানে কম খরচে চিকিৎসা সেবা নিতে পারবে, অনেকে কিন্তু এই তথ্যগুলো জানে নাই, অজানা তথ্য। তো যাই হোক, এখন কথা হচ্ছে গান, আমি যে টিপসটি নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, অবশ্যই আমার থাম্বনেল দেখেছেন। আমি থাম্বনেলে লিখেছি যে মানে বাংলাদেশের সেরা ডক্টর দেখাতে হলে কি কি সমস্যায় পড়তে হয়। মানে বাংলাদেশের অনেকে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে যে ভাই, বাংলাদেশের যে সবচেয়ে যে টপ সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের সিরিয়াল কিভাবে নিব, কিভাবে দেখাবে। দেখেন, বাংলাদেশে যারা নিয়ে টপ সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের দেখাতে গেলে অনেক সমস্যার সম্মুখীন পড়তে হয়। সমস্যাগুলো হচ্ছে কি কি আপনাদেরকে বলি। দেখা যাচ্ছে বাংলাদেশে যারা টপ সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের মানে ঠিকানা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আবার মোবাইল নাম্বার লিখে দিব। এখন দেখা যাচ্ছে তাদের সিরিয়ালটা যদি নিতে চান তাহলে ফোন করে অনেকে কমপ্লেন করে যে ভাই ফোন করে পাওয়া যাচ্ছে না। দেখেন, আপনারা অবশ্যই ট্রাই করবেন, মানে একটা টপ যারা ডক্টর আছে তাদের সিরিয়াল কিন্তু সহজে পাওয়া যায় না। আমি আমার এই ডিসক্রিপশন বক্সের মধ্যে মনে করেন একটা সিরিয়াল নাম্বার লিখে দিলাম, মনে করেন আপনি ফোন দিলেন। এখন যদি একটা টপ ডক্টরের সিরিয়াল নিতে হয়, একটা সময় আছে, যেমন 4টা থেকে তারা সিরিয়াল নেওয়া শুরু করে। আগামীকালকে ডাক্তার দেখাতে গেলে আজকের সিরিয়ালটা 4টার সময় আপনার সিরিয়াল নিতে হবে। তো এরকম ভাবে ডক্টরের সিরিয়াল নিতে হয়। আর টপ যারা বাংলাদেশের ডক্টর আছে তাদের সিরিয়াল কিন্তু সহজে পাওয়া যায় না, বড় কষ্ট হয়। হ্যাঁ, তারপরে আপনার দেখা যাচ্ছে যখন ফোনে কথা বলে যে বলে যে সিরিয়াল শেষ হয়ে গেছে, সিরিয়াল শেষ হয়ে গেছে। তো বাংলাদেশের টপ টপ যারা সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের যদি দেখাতে হয় তাহলে এইসব সমস্যাগুলি মানে সম্মুখীন হতে হয়, ঠিক আছে? মনে করেন আপনি একটা ভালো একটা লিভার বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, ভালো একটা কিডনি ডাক্তার দেখাবেন, ভালো একজন নিউরো সার্জন ডাক্তার দেখাবেন, বাংলাদেশের টপ যারা প্রাইভেটে বসেন, ফোন করছেন, বললো যে ভাই সিরিয়াল শেষ হয়ে গেছে গা, ভাই সিরিয়াল শেষ হয়ে গেছে গা, এরকম কিন্তু হয়। কিন্তু একটা বুদ্ধি আছে, আপনারা সশরীরে গিয়ে যদি পারেন আপনারা কিন্তু সিরিয়াল নিতে পারবেন। আর আরো সমস্যা হচ্ছে, মনে করেন ডক্টর আপনাকে একটা আলট্রাসোনোগ্রাম দিয়েছে বা একটা এন্ডোস্কোপি দিয়েছে বা একটা এনজিওগ্রাম দিয়েছে। এখন কথা হলো, এই যে এনজিওগ্রামটা দিয়েছে বা একটা এন্ডোস্কোপি দিয়েছে, এই এন্ডোস্কোপিটা করার পরে আবার আপনার সিরিয়াল দিয়ে ডক্টর দেখাতে হবে।
আবার সিরিয়াল দিয়ে ডক্টর দেখাতে হবে। তাহলে বোঝেন, যারা নি টপ ডক্টর দেখাতে চান, টপ ডক্টর দেখাতে গেলে এইসব সমস্যার সম্মুখীন কিন্তু পড়তে হবে। আমি আপনাদেরকে বলি, যারা নি বাংলাদেশের টপ যারা ডক্টর দেখাতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা একটু ধৈর্য, সময় নিয়ে আপনাদের আসতে হবে। আপনি একটা এন্ডোস্কোপি করছেন, একটা অ্যানজিওগ্রাম করেছেন, একটা আলট্রাসোনোগ্রাম করেছেন, আবার সে রিপোর্টটা দেখাতে গেলে কিন্তু আবার আপনার সিরিয়াল নিতে হবে। হ্যাঁ, তখন একটু সহজ হবে। ওই সিরিয়ালটা আপনি কিভাবে নেবেন? যখন এন্ডোস্কোপি করিয়েছেন, ওই সিরিয়ালটা নেবেন আপনি সশরীরে ওই হাসপাতালের যে সিরিয়ালটা নিয়ে তারা বলবেন যে, "ভাই, আমি স্যারকে রিপোর্টটা দেখাবো", তখন আপনাকে আবার সিরিয়াল দিতে হবে। এইভাবে একজন টপ ডাক্তার দেখাতে হয়। আমি আপনাদের উদ্দেশ্য বলবো, যারা টপ ডাক্তার দেখাতে চান, অবশ্যই হাতে সময় নিয়ে এবং মানে ধৈর্য ধারণ করে কিন্তু আপনাদের ডাক্তার দেখাতে পারবেন। বাংলাদেশে যেসব টপ সিনিয়র যে কনসালটেন্ট ডক্টর আছে, আসলে কি মানে ভালো ভালো দামি দামি যারা আছে, মানে তাদের সিরিয়ালটা একটু পাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। আর যারা ধনী বড় লোক আছে, তারাই কিন্তু এইসব ডক্টরগুলো দেখাতে পারে। আর আমরা যারা গরিব অসহায় আছি, তারপরে আমরা পারি না। তো আরো সমস্যা আছে, সমস্যা হচ্ছে কি, ভালো একটা ডাক্তার দেখাতে গেলে আপনাকে একটা এন্ডোস্কোপি দিয়েছে, মনে করেন আপনার লিভারের সমস্যা, আপনার মানে অবস্থা খুব খারাপ, এখন দেখা যাচ্ছে আপনার একটা এন্ডোস্কোপি দিয়েছে, আপনি যে হাসপাতাল ডক্টর দেখিয়েছেন, দেখা যাচ্ছে আবার ওই হাসপাতাল থেকে আপনার এন্ডোস্কোপিটা করতে হবে। দেখবো যে একটা এন্ডোস্কোপি প্রাইভেট হাসপাতালে করাতে গেলে 8-9 হাজার টাকা লয়ে যায়, আর একটা এন্ডোস্কোপি পিজিতে করাতে গেলে দেখা যায় 1-1.5 হাজার টাকা আপনি এন্ডোস্কোপি করাতে পারেন, ঠিক আছে? তো ভাই, যারা টপ ডক্টর দেখাতে চান, তাহলে অবশ্যই হাতে টাকা গুনতে হবে, টাকা নিয়ে আসতে হবে। বাংলাদেশে যারা সিনিয়র কনসাল্ট ভালো ডক্টর দেখাতে চান, অবশ্যই টাকা নিয়ে আসতে হবে। আর যারা অসহায় গরিব দুঃখী আছেন, আমি বলবো আপনারা টপ ডাক্তার না দেখিয়ে আপনারা পিজিতে ডক্টর দেখান, আপনাদের কাজে লাগবে এবং পিজির যেসব টেস্টগুলো সহজে কম খরচে আপনি করাতে পারবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিওতে যদি আপনার উপকার আসে, অবশ্যই আমি আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।